শুরুটা যেভাবে করেছেন তাতে তাকে ঘিরে ক্রিকেট বিশ্বে এখন কেবল একটাই আলোচনা, ম্যাথিউ ব্রিটসকে। দক্ষিণ আফ্রিকার তরুণ এই ওপেনার মাত্র 4 ম্যাচ খেলেই যেন লিখে ফেলেছেন নতুন ইতিহাস। অভিষেক ম্যাচেই খেলেছিলেন 150 রানের ঝড়ো ইনিংস, যা কোনো ক্রিকেটারের প্রথম ওয়ানডেতে সর্বোচ্চ সংগ্রহ। এরপরও থামেননি ব্রিটসকে। দ্বিতীয় ম্যাচে 83, তৃতীয় ম্যাচে 57 আর শুক্রবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চতুর্থ ম্যাচে খেলেন 88 রানের একটি ঝকঝকে ইনিংস। অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী বোলিং আক্রমণের বিপক্ষেও তার ব্যাট ছিল একেবারেই নির্ভর। হ্যাজেলউড, হার্ডি, অ্যালিস কিংবা জাম্পার বলগুলো খেললেন আত্মবিশ্বাসে ভর করে। যদিও সেঞ্চুরির দোরগোড়ায় পৌঁছে থেমে যেতে হয় তাকে, তবু গড়ে ফেললেন এক অনন্য বিশ্ব রেকর্ড। ওয়ানডে ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে অভিষেকের প্রথম 4 ইনিংসেই 50। ভারতের নভজিৎ সিং সিধুর মতো কিংবদন্তি ব্যাটারের নামের পাশে আছে টানা 4 অভিষেক ইনিংসে 50-র রেকর্ড, তবে প্রতিটি ম্যাচে নয়। সেই দিক থেকে ব্রিটসকে এখন একেবারেই আলাদা উচ্চতায়। ভাবুন তো, আর মাত্র 12 রান পেলেই তিনি থাকতেন কলিন ইনগ্রামের পাশে 4 ইনিংসে দুটি সেঞ্চুরির রেকর্ডে। যদিও সে আক্ষেপ রয়ে গেল, তবু ব্রিটসকের সূচনা এখন পর্যন্ত নিখুঁত স্বপ্নের মতো, যা দক্ষিণ আফ্রিকার ভবিষ্যৎ ব্যাটিং শক্তি নিয়ে বিশ্বজুড়ে নতুন আশার আলো জ্বালাচ্ছে।